হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আজকের গল্প হৃদমোহিনী, লেখনীতে ইশরাত জাহান ফারিয়া, পর্ব পাঁচ। উনি বিস্ময় নিয়ে আমার দিকে তাকিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করছেন, কিন্তু আগামাথা কিছুই ওনার মস্তিষ্কে ঢুকছে না। ওনাকে হতবিহ্বল করে আমি ঘর থেকে বেরিয়ে এলাম। একটু একটু হাসিও পাচ্ছে, ওনার মুখটা দেখার মতোই হয়েছিল। রাতে খাবারটা আমি বেড়ে নিয়ে দিলাম ওনাকে। গম্ভীর চাহনিতে আমাকে দেখছেন আর কিছু একটা বোঝার চেষ্টা করছেন। বারবার নজর যাচ্ছে আমার গালের দিকে। আমি তাকে কিছু বুঝতে না দিয়ে বলে উঠলাম, কি হয়েছে, বসে আছেন কেন? তোমাকে তার কৈফিয়ত কেন দেবো? কে তুমি? কারণটা বারবার বলতে ভালো লাগছে না। তুমি কি সবসময় এমনই তেরা যে আমার সাথে যেরকম ব্যবহার করে আমি ঠিক সেরকম ব্যবহার ফিরিয়ে দেই? কারো হাতের পুতুল হয়ে থাকতে আমার মন চায় না। শুধু আপনার বেলায় কেন যে পুতুল হয়ে আছি বুঝতে পারছি না। উনি খাবার মুখে দিয়ে বললেন, তাহলে চলে গেলেই পারো। আমি ওনাকে আর চোখে দেখলাম, বললাম, ছেড়ে যেতে চাইলে কি ছেড়ে যাওয়া যায়? কেন যাবে না? আপনি তো পুরুষ মানুষ, তাই আমার কষ্টটা বুঝবেন না। উনি কেমন অদ্ভুত দৃষ্টিতে আমার দিকে তাকালেন। আমি আর কিছুই বললাম না। উনি উঠে চলে গেলেন। বাবা মা না থাকায় আমি আলাদা ঘরে থাকলাম। উনি আমাকে ঘরের জায়গা দিলেন না। সেদিনের পর অনেকগুলো দিন কেটে গেছে। বাবা মা প্রতিনিয়ত ফোন করে ছেলের খোঁজ খবর নিচ্ছেন, আমারও নিচ্ছেন। ছেলের মাঝে এতদিনে কি কি চেঞ্জ এসেছে সেগুলো আমি তাদের জানালাম। সেগুলো জেনে ওনারা ভাবলেন হয়তো খালি বাসায় আমার সাথে সব সময় কাটাচ্ছে, তাই অন্যের ঘর থেকে বেরিয়ে আসছেন ধীরে ধীরে, তাই ওনারা আর ফিরছেন না ইচ্ছে করে। দুপুরে মূলত আমার সাথে চোখাচোখি চোখ রাঙিয়ে কথা বলাটা কমেছে, আর কারণ অকারণে আমাকে উপর রেগে যাওয়াটা কমেছে। কারণ তিনি চাইলেও ওনার অর্ণির প্রতি কঠোর দৃষ্টি নিক্ষেপ করতে পারেন না, আর আমি তো অর্ণিরই আরেক অংশ। নেশা করার স্বভাবটা কাটেনি, বরং রাত হলেই এসবে ভূত হয়ে থাকেন। সেজন্য আমি ওনার আশেপাশেও যাই না। এছাড়া বেশ ভালোভাবে দিনগুলো কেটে যাচ্ছিল। তিন বেলায় খাবারটা ঘরেই খান। অবশ্য সুযোগ পেলে আমায় কটূক্তি করতেও ছাড়তেন না। পদে পদে বুঝিয়ে দিত আমি খারাপ আর স্বার্থপর মেয়ে। মাঝে মাঝেই আমার দিকে অদ্ভুত চোখে তাকিয়ে থাকতেন। আমি সামনে গেলেই কেমন ছটফট করে পালাতে চাইতেন। আমি বুঝতাম না কেন এমন হয় ওনার। একদিন দুপুরে খেতে বসে ওনাকে বেশ অন্যরকম লাগছিল, ছটফট করছিল যেন। পুরো খাবার না খেয়ে উনি অর্ধেক খেয়ে উঠে গেলেন। আমি জিজ্ঞেস করলাম, উঠলেন যে, খাবারটা শেষ করুন। উনি ধপ করে আমায় ধপ করে আবার চেয়ারে বসে পড়লেন। চেহারায় ভীষণ অস্বস্তি। নত মুখে জিজ্ঞেস করলেন, তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, সঠিক জবাব দেবে? আমি অবাক হয়ে বললাম, জি বলুন। তোমার গলায় কিসের দাগ ছিল? আমি থতমত খেয়ে বললাম, কই কিসের দাগ, ওটা তো এমনি। তুমি সত্যটা বলছো না আমায়, সেদিনও এড়িয়ে গেছো। তারপর আবার চুপ করে থাকলেন।
দীর্ঘশ্বাস ফেলে বলে উঠলেন, দেখো, আমি অন্যকে খুব ভালোবাসি। ও আমার ঠিক কতটা জুড়ে আছে সেটা বলে বোঝানো আমার দ্বারা সম্ভব নয়। ওর চলে যাওয়াটা আমি মেনে নিতে পারছি না, তাই আব্বু আম্মুর মুখের দিকে তাকিয়ে তোমাকে বিয়ে করতে বাধ্য হয়েছি। আমি আজকাল নেশায় ডুবে গেছি, কখন কার সাথে কী রূপ ব্যবহার করছি আমার মনে থাকছে না। আমি আমার সত্তাতেই নেই। তাই বলে রাখছি, আমার পক্ষে কখনোই তোমাকে মেনে নেওয়া সম্ভব হবে কিনা জানি না, কিন্তু আমাদের মধ্যে কিছু হতে দিও না, কারণ আমি সেটা মানব না। আর তোমাকেও আমি খুব ঘৃণা করি, কারণ তুমি খুব স্বার্থপর। ওনার কথাগুলো শুনে কান্নাগুলো আমার গলায় আটকে আছে, যে কোনো মুহূর্তে তা উপচে পড়বে। তবুও স্বাভাবিকভাবেই বললাম, আমি স্বার্থপর? হুম। প্লিজ এটা নিয়ে কথা বাড়িও না, আমি তোমার সাথে তর্ক যেতে চাই না। আমিও চাই না, কিন্তু আপনি বরাবর আমাকে সব দোষ দিয়ে যাবেন আর সেটা আমি মেনে নেব তা তো হয় না, কারণ ভুলটা তোমারই বেশি। আমি চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালাম। ওনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে বলে সব রান্নাবান্না গুছিয়ে আবার এলাম। উনি সোফায় বসে আছেন চিন্তিত মুখে। আমি সেখানে গেলাম এবং ওনাকে কঠোর গলায় বললাম, আজ এর একটা বিহিত হয়ে যাক। উনি হতভম্ব হয়ে বললেন, কিসের বিহিত? দেখুন, আমি বরাবরই বাস্তবে বিশ্বাস করে গেছি, আবেগকে কখনোই প্রশ্রয় দিতে চাইনি, কিন্তু অন্নি চলে যাওয়ার পর থেকে না চাইতেও আমাকে আবেগকে বারণ করে নিতে হয়েছে। এতে আমার নিজের কাছে নিজেকে অচেনা লাগছে, আমার ভাবমূর্তি কমে যাচ্ছে, নিজেকে পনেরো বছরের কিশোরের মনে হচ্ছে। আমাদের বিয়ে হয়েছে এক মাস হয়নি, কিন্তু আপনি প্রতিনিয়ত আমার সাথে রুডলি বিহেভ করে যাচ্ছেন। এর কারণটা আজও জানতে পারিনি। প্লিজ খোলাসা করে বলুন আমার দোষটা ঠিক কোথায়? উনি আমার প্রশ্নের উত্তর না দিয়ে চুপ করে বসে রইলেন। এক পর্যায়ে উঠে চলে যেতে নিলে আমি তাকে আটকালাম। পিছন থেকে ওনার হাত টেনে ধরে বেশ শান্তভাবে বললাম, উত্তর দিয়েই যেতে হবে। তোমার দোষ, তুমি স্বার্থপরের মতো আমায় বিয়ে করেছো, করে লাভটা কি হলো? লাভ লাভ ক্ষতির হিসেবটা তুমি ভালো জানো, কিন্তু আমার লাভের লাভ কিছুই তো হলো না। সব কিছু আপনি ভোগ করলেন একা, আর আমি হলাম দোষের পাত্রী। আমি কি এতই ঠুনকো? আপনি কি ভাবেন যে আমি বানের জলে ভেসে আসছি? কি করেছি আমি? আপনি কিছুই করেননি, আমি বোকা ছিলাম। আপনাকে অন্যের ঘর থেকে বের করে আনার জন্য আব্বু আম্মু আমাকে ইউজ করে গেছে। অন্যের কথা ভেবে আমিও সেটা করে গিয়েছি। বিনিময়ে আমি কি পেয়েছি? আপনার এই বিশাল সম্পত্তি নাকি টাকা পয়সা? না, সেসব কিছুই পাইনি। পেয়েছি আপনার অবজ্ঞা, অবহেলা, বিষাক্ত কথাবার্তা, আর হয়েছি ভোগের সামগ্রী। আমার সব স্বপ্ন বিসর্জন দিয়ে আপনার সেবায় মত্ত ছিলাম, বিনিময়ে আমাকে স্বার্থপর উপাধি পেতে হলো। ভালো অনেক, তাই না?
তারপরে একটু থেমে অভিমানের ঠেলায় বললাম, সব কিছুর জন্য দায়ী অর্নি। আমি কখনোই ওকে ক্ষমা করব না। নিজে চলে গিয়ে আমায় এমন এক নরকে এনে ফেললো যে আমি তার উত্তাপ সহ্য করতে ক্লান্ত, বড্ড ক্লান্ত। উনি ভ্রুকুটি করে আমাকে দেখেছেন। আমি কথাগুলো বলতে বলতে হঠাৎ ফুঁপিয়ে কেঁদে উঠলাম। উনি কি কখনো বুঝতে পারবে না যে আমি ওনাকে একটু হলেও ভালোবেসে ফেলেছি? না, কোনোদিন বুঝবে না। কান্না থামাতে আমি দৌড়ে ঘরে চলে গেলাম। উনি নির্বাক হয়ে সেখানে দাঁড়িয়ে রইলেন। ঘরে এসে কাঁদলাম অনেকক্ষণ। নিজের কষ্টটা আর একা বইতে পারছি না আমি। ধূসরের কাছে আমি আজও একই রয়ে গেলাম, স্বার্থপর। চোখ মুখ মুছে রাতের খাবার না খেয়ে আমি দোতলার কোণের একটা ঘরে শুয়ে পড়লাম। এখন আমি এটাতেই থাকি। দরজায় দাঁড়ালে বিপরীত দিকে থাকা ধূসরের ঘরটা দেখা যায়। কাল হাত থেকে পড়ে চশমাটা ভেঙে গেছে। মাথাটা বড্ড ব্যথা করছে। কান্নাকাটি করার ফলে ক্লান্ত হয়ে গেছি। খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লাম। ধূসরকে দেখার কোনো ইচ্ছাই হলো না। ভোরে মিষ্টি রোদ চোখে পড়তে আমার ঘুম ভেঙে গেল। আড়মোড়া ভেঙে উঠে বসলাম। শাড়ির আঁচল পিঠের নিচে পড়ে আছে। আল্লাহ, তাড়াতাড়ি তুলে নিলাম। শাড়িটা ঠিক করলাম। চুলগুলো হাত খোপা করে ফ্রেশ হয়ে নিচে নেমে এলাম। খুব স্বাভাবিকভাবে চা নাস্তা তৈরি করলাম। নয়টা বেজে গেল কাজ করতে করতে। নাস্তা ডাইনিংয়ে রাখতে ধূসর নেমে এলাম। চুল উস্কো খুস্কো, চোখ মুখ ফোলা ফোলা, টলমল পায়ে সিঁড়ি রেলিং ধরে নামছে। আমি শুধু তাকিয়ে রইলাম। বললাম, আপনার খাবার দিচ্ছি, খেয়ে নিন। উনি ততক্ষণে নেমে এসে টেবিলে বসেছেন। বললেন, আমি ফ্রেশ হইনি, পরে ফ্রেশ হবেন, আগে খেয়ে নিন। আমি তো সারা সকাল আপনার জন্য বসে থাকবো না। উনি অদ্ভুত কণ্ঠে জবাব দিলেন, অন্যি হলেও বসে থাকতো। আমি কটমট করে বললাম, আমি তো আপনার অন্যি নই, ইভেন আমি আপনার কিছুই হই না, তাই আমার কাছে এসব আশা করবেন না। জানো, আমি কিন্তু বাবা হতাম। এই কথা শুনে আমি যেন আকাশ থেকে পড়লাম। কি বলছে উনি? আমি অবাক হয়ে প্রশ্ন করলাম, বাবা হতেন মানে? হুম। উনি প্রেগনেন্ট ছিল। হুম। আপনি এটা আমাদের বলেননি কেন? বলে কি হতো, অন্যকে ফিরিয়ে দিতে পারতে? উনি আর আমাদের সন্তানকে জানেন না। আমি অ্যাক্সিডেন্টের দুদিন আগেই জানতে পারলাম আমাদের সন্তান আসতে চলেছে। বাসায় খবরটা জানাতে এসেছিলাম, কিন্তু অন্যি বলল সবাইকে সারপ্রাইজ দেবে। আর আসার পথেই তো আমাকে জীবনের সবচেয়ে বড় সারপ্রাইজটা দিয়ে দিল। ছেড়ে চলে গেল আমায়। আমি হত বিহ্বল হয়ে বসে রইলাম। উনি চায়ের চুমুক দিতে দিতে বললেন, কাল রাতে একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। কি? তোমাকে বলতেই তো নিচে এলাম। ও, আপনি কিন্তু আজকাল আমার সাথে অনেক কথা বলেন, অনেক ফ্রি মাইন্ডেড। উনি খোঁচাটা ধরতে পারলেন। রেগে বললেন, বলি, কারণ বাসার কথা বলার মতো কোনো মানুষ নেই।
আমাকে আপনার মানুষ মনে হয়? বাহ, সরি, মিস্টেক হয়েছে, আসলে তুমি মানুষ নও, তুমি একটা ডিম পাড়া মুরগি। হা হা হা। আমি উঠে চলে যেতে নিলাম। উনি ধমকে বললেন, বসো এখানে, কথা শেষ হয়নি। আমি বসলাম, রাগটা গিলে নিয়ে শক্ত হয়ে বসে রইলাম। কথাগুলো বলার সময় ওনার চোখে মুখে স্বপ্নালো হয়ে উঠল। থমথমে গলায় বলতে থাকলেন, খুব সুন্দর একটা বাগান, মিঠা রোদ্দুরে ছেয়ে আছে চারপাশ, ঘাসের উপর আমি একা বসে আছি। হঠাৎই অর্নি এলো, ওর কোলে একটা ফুটফুটে বাচ্চা। আমাকে বলল বাচ্চাটার খেয়াল রাখতে, কিন্তু আমার কোলে না দিয়ে হাওয়ায় মিলিয়ে গেল। আমি অবাক হয়ে বললাম, অর্নি এসেছে মানে? কোথায় ও? স্বপ্ন ছিল, কিন্তু অনুভূতিটা খুব বাস্তব। আমি বুঝতে পারছি না ও কী জন্য এসেছে আর বাচ্চাটাকে আমার কোলে না দিয়ে কেনই বা চলে গেল, মানে কি এর? আমি এসে বললাম, মানেটা আমি বলি, বলো। আপনি বাচ্চা সামলাতে পারেন না সেটা অন্যও বুঝে গেছে, তাই আপনার কোলে না দিয়ে চলে গেছে। হা হা হা। উনি রেগে বললেন, স্টপ it, আমি জানি ওটা আমাদের সন্তান ছিল, আমি দেখেছি বাচ্চাটা কি নিষ্পাপ, আমার দিকে তাকিয়ে হাসছিল। আমি মজার ছলে বললাম, আচ্ছা স্বপ্নের মেয়েটা অর্নি না হয়ে যদি আমি হই, কারণ আমাদের চেহারা তো এক। আপনি হয়তো ধরতে পারেননি ওটা অর্নি না, ওর আরণি ছিল, আর আরণির কোলে একটা বাচ্চা। উনি আমার দিকে কড়া চোখে তাকালেন, গম্ভীর গলায় বললেন, ওটা যদি তুমি হতে তাহলে তুমি আমি কখনোই বাচ্চাটাকে নিতে চাইতাম না। আমার মুখ থেকে হাসিটা উধাও হয়ে গেল। বললাম, কেন নিতে চাইতেন না কেন? আমি তোমার কোনো কিছুতেই কোনো কিছুই চাই না। আর বাচ্চা, হা হা, সেটা তো নয়ই। তোমার থেকে কে সন্তান চেয়েছে? আমার সন্তান শুধু অন্যের হবে, অন্য কারো নয়। মনে রেখো আরুণি। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।